নমস্কার, Gurukulinfo চ্যানেলে জানাই আপনাদের স্বাগত। আমি এর আগের দিনে M-Paridarshan app সম্পর্কে আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করেছিলাম। আজকে আরও জানাবো যে M-Paridarshan app বিদ্যালয়ে কোন কোন বিষয়গুলোকে পরিদর্শন করবে, অর্থাৎ কোন কোন বিষয়ে আপনাদের আধিকারিকরা যাবে এবং সেই বিদ্যালয়গুলো সেই বিষয়গুলো দেখবেন। বিস্তারিত ভিডিওতে জানানোর চেষ্টা করব। তার আগে একদম এই চ্যানেলে যারা নতুন তাদের বিশেষ অনুরোধ, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করুন, যাতে আমার দেওয়া ভিডিওগুলো সবার আগে আপনি দেখতে পান। যারা ইতিপূর্বে এই চ্যানেলকে ভালোবেসে এসেছেন তাদেরও বিশেষ বিশেষ অনুরোধ রইল, আপনারা এই ভিডিওটি আরও বেশি বেশি শেয়ার করুন। দেখুন যে এই অ্যাপ সম্পর্কে যে চেকলিস্টে দেওয়া হয়েছে সেটি আপনাদের সামনে শেয়ার করার চেষ্টা করব। সাপোর্টিভ সুপারভিশন চেকলিস্ট, এখানে বিভিন্ন কটা সেকশনে ভাগ করা হয়েছে। এই সেকশন ওয়ানে কি জেনারেল ইনফরমেশন আছে, এখানে কিছু ড্রপ ডাউন থাকবে, district name, block name, circle name, এটা পুরো ড্রপ ডাউন থেকে তুলে নিতে হবে। তারপরে টাইপ অফ স্কুল, এটা স্কুলটা সিলেক্ট করে নিতে হবে, স্কুলের নাম দিতে হবে, সঙ্গে স্কুলের ডাইস কোড দিতে হবে। Is it to coed school, যদি এটা কোয়েড স্কুল হয় তাহলে ইয়েস করতে হবে, না হলে নো করতে হবে, নো করলে গার্লস বা বয়েজরা দিতে হবে। Total number of the student enrol in the school, আপনার স্কুলে কতগুলো বয়েজ গার্ল আছে সেটা দিতে হবে, কতগুলো সিডাব্লিউএসএন আছে সেটাও আপনাকে এখানে দিতে হবে। এরপরে দিতে হবে যেদিন ভিজিট করা হচ্ছে সেই দিনে টোটাল বয়েজ গার্লস কত প্রেজেন্ট আছে সেটা দিতে হবে। তারপরে number of the students who have not attend in the school 15 দিন, যদি 15 দিনের মধ্যে কোনো স্কুল স্টুডেন্ট অ্যাটেন্ড না হয় সেটা আপনাকে দিতে হবে, কতগুলো স্টুডেন্ট অ্যাটেন্ড হয়নি এবং কেন হয়নি সেই কজটাও আপনাকে দিতে হবে। Number of the all position in teacher in the school including HY AT school, স্কুলে মেল ফিমেলের সংখ্যাটা দিতে হবে। এরপরে দিতে হবে যেদিন ভিজিট হচ্ছে সেদিন কতগুলো মেল ফিমেল আপনার প্রেজেন্ট হয়েছে। Next, does the school have regular PTM, যদি পিটি অর্থাৎ প্যারেন্ট টিচার মিটিং হয়ে থাকে তাহলে সে ইয়েস করতে হবে এবং কতবার হয়েছে সেটাও আপনাকে দিতে হবে। তারপর does the school have a functional SMC, SMC আমাদের প্রাইমারিতে নেই, আমাদের ওটা নো হবে, হাই স্কুলে হলে হাই স্কুল দেবে। ডাজ the school have শিশু সংসদ, আমাদের শিশু সংসদ অবশ্যই আছে, আমাদের ইয়েস করে দেবো এবং নেম ডিসপ্লে এটাও আমাদেরকে করে রাখতে হবে। এরপরে আনন্দ পরিসর ইন স্কুল, আপনারা জানেন যে আনন্দ পরিসর চলছে, এই আনন্দ পরিসরের বিষয়টা আপনাদেরকে এখানে দেখাতে হবে। হাউস সিস্টেম, হাউস সিস্টেম অর্থাৎ স্টুডেন্টদের যে অ্যাসাইন করা হয় তাদের বাড়ি, তাদের বাড়ির ক্যাপ্টেন, বাড়ির নাম, এইসব ব্যাপারগুলো দেখাতে হবে। সেকশন 2 কী থাকছে? Classroom observation. Classroom অবজারভেশনে কী কী থাকবে? Which class did you observe, অর্থাৎ যে ক্লাস উনি অবজার্ভ করছেন সেই স্কুলের ক্লাসের নামটা দিতে হবে। এরপরে কী দিতে হবে? যে ক্লাসটা অবজার্ভ করা হচ্ছে সেই ক্লাসে কী কী পড়ানো হচ্ছে, অর্থাৎ কোন সাবজেক্টটা সেদিন পড়ানো হচ্ছে, এবং ওই যে অবজার্ভ এবং যেদিন অবজারভেশন হবে সেই দিনে ওই ক্লাসের কতগুলো বয়েজ গার্ল আছে সেটাও দেখাতে হবে এবং ওই দিনে কতগুলো ছেলে মেয়ে প্রেজেন্ট হয়েছে সেটাও থাকবে।
Were more than one class being conducted in the same classroom, যদি একই ক্লাসরুমে অর্থাৎ একই ক্লাসরুমে বেশি ক্লাস অর্থাৎ একের অধিক ক্লাস থেকে থাকে সেটাও এখানে দেখাতে হবে। আমাদের প্রাইমারিতে এরকম হয়ে থাকে মেনলি, আমরা একটা ক্লাসরুমে দুটো বা তিনটে ক্লাস বসাই। এরপর থাকলে সিডাব্লিউএসএন যদি থেকে থাকে ওই ক্লাসরুমের মধ্যে তাহলে সেটি দেখাতে হবে। What was the teacher teaching, অর্থাৎ টিচিং বা কোন টপিক নিয়ে তিনি পড়ছেন, যদি নতুন টপিক হয় তাহলে তিনি নতুন টপিকটা দেখাবেন, যদি প্রিভিয়াস কোনো টপিক দেওয়া থাকে সেটাও পড়াতে পারেন, আনন্দ পরিসর, অর্থাৎ এগুলো দেখাতে হবে। Did the teacher create a lesson plan, এটা আমাদের অবশ্যই ইয়েস রাখতে হবে। লেসন প্ল্যান বা এখন ইনস্ট্রাকশন যে ডিজাইন করা হচ্ছে লেসন প্ল্যানের জন্য সেটা আমাদের এখানে দেখাতে হবে। নেক্সট কি, observation of the teaching learning process, free and conducive classroom, একদম এনভায়রনমেন্ট ফলো অর্থাৎ জয়ফুল যে লার্নিং, একদম এই ব্যাপারটা আমাদেরকে মাথায় রাখতে হবে। সেখানে যেমন থাকবে অ্যাক্টিভিটি ওয়াইজ লার্নিং, তেমন থাকবে সাইকোলজিক্যালভাবে যে ক্লাসরুম ট্রানজ্যাকশন হয়ে থাকে সেটা আমাদেরকে এখানে মাথায় রাখতে হবে। Use of effective teaching methods and effective based teaching, যেটা আমি একটু আগেই বলছিলাম যে বিভিন্ন যে প্রসেসগুলো থাকে টিচিং প্রসেসগুলো, সেই প্রসেসগুলো এখানে থাকবে। Did the teacher TLM appropriately uses, এটা যদি TLM তিনি ইউজ করছেন তাহলে সেটি আমাদেরকে এখানে দেখানোর জায়গা আছে। Was the time table display in the classroom, যদি ক্লাসরুমের টাইম টেবিলের ব্যাপার থেকে তাকে ডিসপ্লে করার সেটি ইয়েস নো করা যায়। Did the classroom poster বা স্লাইড ওয়ার্ডস, এগুলো আমাদেরকে থাকলে দিতে হবে। এরপর লার্নিং আউটকাম আর ডিসপ্লে, যদি লার্নিং আউটকাম আমাদের জানেন যে এসআইএফ স্কুল থেকে লার্নিং আউটকামের কিছু পিকচার দেওয়া হয়েছিল সেগুলো আমাদেরকে এখানে রাখতে হবে। Was the teaching work done in proper time, অর্থাৎ নির্দিষ্ট সময়ে সমস্ত শিক্ষণ প্রক্রিয়া বা শিক্ষণ কাজগুলো সম্পন্ন হয় নাকি। এরপর রিডিং হ্যাবিটসে কী কী থাকছে, যেমন বাচ্চারা লাইব্রেরি বুকস ব্যবহার করে নাকি, রিডিং প্র্যাকটিসগুলোর মধ্যে যেমন ওয়াল ম্যাগাজিন ডিসপ্লেড আছে নাকি, students answer 3 questions from a short story, এরকম বিভিন্ন যে দিকগুলো দেওয়া আছে সেগুলো দেখে নিতে হবে। তারপরে কি which of the following materials we display in the classroom, ক্লাসরুমে এইসব ম্যাটেরিয়ালসগুলো দেওয়া আছে নাকি, যেমন পিকচার কার্ডস, অ্যালফাবেটস কার্ডস, অ্যানিম্যালসের সিম্বল বা ছবি, এইগুলো দেওয়া আছে নাকি। এরপর টেলিং স্টোরি মেথড এইগুলো হয়ে থাকে নাকি, সিঙ্গিং বাই পোয়েম, এইগুলো আপনার দেখে নিতে হবে। থাকছে রিডিং ফ্লুয়েন্সি, প্রত্যেকটা স্টুডেন্ট মোটামুটি পড়তে পারে কি পারে না এই ব্যাপারগুলো, কত পার্সেন্টেজ পড়তে পারে এই ব্যাপারগুলো দেওয়া আছে, এটাও দেখে নিতে হবে। এরপর নিউমেরেসি অর্থাৎ সংখ্যা গণনা বা সংখ্যার দিকগুলো থেকে আমরা কী কী আসছে, how many students display the expected of the level of the, অর্থাৎ 99 পর্যন্ত কোনো সংখ্যা সে লিখতে বা বলতে পারছে, অথবা কোনো ছোটো ছোটো যোগ বা বিয়োগ, অর্থাৎ এখানে সেই লার্নিং আউটকামটাই উঠে আসছে, এই ব্যাপারটা দেখতে হবে। এরপর ফিডব্যাক সেশন আছে সেকশন নাম্বার 3-তে, সেখানে have you conducted the feedback sessions with the teacher, এখানে এই ব্যাপারটা থাকবে। Write the 2 positive points with have share with the teacher, এখানে যিনি আধিকারিক যিনি এটা আপনি অবজারভেশন বা ইন্সপেকশন করতে গিয়েছেন সেটা সমস্ত স্কুলের টিচারদের সঙ্গে শেয়ার করছেন, এই ব্যাপারটা থাকবে। Joint meeting with HT and teacher, HT আর টিচারের মধ্যে মিটিং, এই ব্যাপারগুলো থাকবে। What is the condition of the infrastructure of the school, এইটা খুব ইম্পর্ট্যান্ট একটা বিষয় যে এখানে টোটাল ইনফ্রাস্ট্রাকচার যেমন school clean, classroom observe, toilet বা আরও যে ইনফ্রাস্ট্রাকচার যেগুলো থাকে সেগুলো এখানে অবজার্ভ করা হবে। নিচের দিকে থাকছে একদম কোন কোন প্রবলেমগুলো স্কুলের মধ্যে আছে, যেমন এখানে স্টুডেন্ট ক্লাসরুম দরকার কিংবা টয়লেট দরকার, এই ব্যাপারগুলো থেকে থাকবে, অর্থাৎ যেগুলো রিকোয়ারমেন্ট সেই পার্টটাও এখানে থাকছে। এইভাবে টোটাল একটা চেকলিস্ট আপনাদের সামনে আসবে। সেকশন 4-এ থাকবে কি ফলো আপ, অ্যাকশন পয়েন্টস, এগুলো এখানে থাকবে। এইভাবে টোটাল চেকলিস্টগুলো দেখে নেবেন। আমার এই কমেন্টসে, অর্থাৎ এই ভিডিওর কমেন্টসে এই লিঙ্কটা দেওয়া থাকবে, আপনারা চাইলে সহজে এটি ডাউনলোড করে নিতে পারবেন। ভিডিওতে এইটুকু তথ্য আপনাদের সামনে শেয়ার করার চেষ্টা করলাম। ভিডিওটি ভালো লাগলে তাহলে আরেকবার শেয়ার করার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।